পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, রব্বি আল্লাযী ইহয়ি ওয়া ইউমীত, আমার রব তো তিনি যিনি যিনি জীবন এবং মৃত্যু দান করেন, যিনি জীবন দেন এবং যিনি মৃত্যু দেন তিনি হলেন আমার রব। এবার নমরুদ ডাক দেয়, ও ইব্রাহিম, তাহলে তুমি শোনো, আমিও তো পারি একজনকে জীবন দিতে আবার একজনকে মৃত্যু দিতে। আল্লাহর খলিল ডাক দেয়, কেমনে তুমি জীবন দিতে পারো এবং মৃত্যু দিতে পারো? এবার নমরুদ ডাক দেয়, কয় তাহলে তুমি শোনো, একজন ফাঁসির কাস্টডির আসামিকে আমি নির্দোষে বেকসুর খালাস করে দিতে পারি, আবার একজন নির্দোষ মানুষকে আমি ফাঁসির কাস্টডিতে ঝুলাইতে পারি। তাকে আমি খালাস করলাম, ওকে আমি বাঁচাইয়া দিলাম, যাকে আমি মারিয়ে ফেলা দিলাম তাকে আমি মৃত্যুদান করলাম। ও গো ইব্রাহিম, তুমি বুঝবায় না। আল্লাহর খলিল ইব্রাহিম ডাক দেয়, কয়, ও নমরুদ, তাহলে আমার দুই নম্বরের প্রশ্নের তুমি জবাব দাও। দুই নম্বর প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, ওগো নমরুদ, তাহলে তুমি মনে করো বুঝিয়ে নাও, আমি নির্ঘাত তোমাকে খোদাই বলিয়া স্বীকার করব, মানিয়া নেব। আল্লাহর খলিল এই কথা বলে, তখন নমরুদ বলে, তুমি বলো কি বলতে চাও? এবার আল্লাহর খলিল কয়, ফাইনাল্লাহি আতি বিশামসি মিনাল মাশরিকি, আমার আল্লাহ তো তিনি যিনি পূর্ব দিক থেকে সূর্য উদিত করে না, ফাআতি বিহা মিনাল মাগরিবি, আমি তোমাকে রব বলিয়া মানিয়া নেব, তুমি যদি পারো পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায়া আমাকে দেখায়া দাও। আমার আল্লাহ তো পূর্ব দিক থেকে কি করেন? বিশামসি মিনাল মাশরিক, পূর্ব দিক থেকে তিনি কি করেন? সূর্য উদিত করেন। ফাতি বিহা মিনাল মাগরিব, তুমি যদি পারো পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায়া দেখায়া দাও। ফাবুহিতাল্লাযী কাফার, এ আমার মহাব্বতের বাবা, এই কথা শোনা মাত্রই নমরুদ নির্বাক হয়ে গেল, হতভম্ব হয়ে গেল বাবা। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ পাক ডাক দেখায়, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি রব্বুল আলামিন জালেমদেরকে কখনো হেদায়েত দেই না, আমি জালেম সম্প্রদায়দের তার নসিবে কখনো হেদায়েত রাখি না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলল, ও নমরুদ, তুমি যদি পারো তাহলে পশ্চিম দিক থেকে সূর্যটা উদিত করিয়া আমাকে দেখাইয়া দাও। এবার নমরুদ আর দেরি করে নাই, ভিতরে চলিয়া গেল। আবার বিশাল একটা বৈঠক এবং পরামর্শের একটা আলোচনার ব্যবস্থা করল। এবার নমরুদ তখন পরামর্শ বৈঠকে ডাক দেখায়, শোনো, ওই যে ইব্রাহিম আমাকে অপমানিত করছে, লাঞ্ছিত করছে, আমি তোমাদের কাছে একটা কথা বলতে চাই, ওই ইব্রাহিমকে তোমরা আগুনের মধ্যে পোড়াইয়া তোকে ওকে তুমি ধ্বংস করিয়া দাও, এটাই হলো আমার সিদ্ধান্ত। কিন্তু একটা কথা মনে রাখবেন বাবা, দুনিয়ার মানুষ যদি কাহাকে পোড়াইতে চায়, মারতে চায়, আল্লাহ যদি তাকে বাঁচাইতে চায়, দুনিয়ার মানুষ মারতে পারবে না।
দুনিয়ার মানুষ যদি কি করতে চায়, মারতে চায়, আল্লাহ যদি বাঁচায় তাহলে দুনিয়ার মানুষ তারা কি করতে পারবে না, মারতে পারবে। নমরুদ তখন বৈঠকের মধ্যে সিদ্ধান্ত নিল, বাবা এ বন্ধুরা আমার, মন্ত্রী পরিষদের মধ্যে আলোচনা সভার মধ্যে সিদ্ধান্ত নিল, সকলের ঐক্যমত যে ঠিক আছে তাহলে অগ্নিকুণ্ডলী সাজানো হোক। বিশাল আকারে অগ্নিকুণ্ডলী সাজানো হয়ে গেল বাবা। ও আমার যুবকের দলেরা, এবার তোমরা খেয়াল করো, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম নজওয়ান ছিল বাবা। বন্ধুরা আমার, কেমন তিনি আলহামদুলিল্লাহ যৌবনে পদার্পণ করছেন। আল্লাহর খলিল বন্ধুরা আমার কত বড় জিহাদি আর কত বড় মুজাহিদা করতেন তিনি খেয়াল করতে থাকেন। এবার যখন তার জন্য সিদ্ধান্ত নেওয়া হলো, এবার কিছুক্ষণ পরে নমরুদের পক্ষ থেকে লোক ইব্রাহিমের কাছে পাঠাইয়া দেওয়া হলো। কয়, ও ইব্রাহিম, এখনো হাতে সময় আছে, এখনো টাইম আছে, বাজেট সবে মাত্র পেশ করা হয়েছে কিন্তু কার্যকর করা হয় নাই, এখনো হাতে সময় আছে, তুমি যদি একটা বার বলো হ্যাঁ নমরুদ আমার স্রষ্টা আমার রবা। এবার আল্লাহর পয়গম্বর ইব্রাহিম ডাক দেখায়, তাহলে তোমরা আমার শেষ কথাটা শুনিয়ে যাও, আমার জীবন যাইতে পারে, ঈমান কখনোই আমি দিব না। এই আমার মহাব্বতের বাজান, আমার ভাই জানিরাম, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বাবারে আমার আসমানের দিকে তাকাই আছেন, আর কথা নাই, নীরবতা পালন করছে। এদিকে ওরা বন্ধুরা আমার অগ্নিকুণ্ডলী বিশাল আকারে অগ্নিকুণ্ডলী সাজানো হইতেছে। এবার অগ্নিকুণ্ডলীর কাজ যখন সমাপ বন্ধুরা আমার সম্পন্ন করা হলো, এবার নমরুদ নিজেই ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে আসলো। আল্লাহর খলিলকে ডাক দেখো, ইব্রাহিম, এই যে দেখো অগ্নিকুণ্ডলী তোমার জন্য সাজানো হয়েছে, এই অগ্নিকুণ্ডলীর মধ্যে একমাত্র তোমার জন্য কোটি কোটি টাকা ব্যয় করিয়া অগ্নিকুণ্ডলী আমি সাজাইছি। তুমি এখনো সময় আছে, এখনো যদি বলো হ্যাঁ তুমি আমার রব, তুমি আমার জীবন এবং মরণদাতা, তাহলে তোমাকে আমি অগ্নিকুণ্ড থেকে তোমার জীবনটা আমি দান করব। আল্লাহর খলিল ডাক দেখায়, না, তুমি যতই চিন্তা ভাবনা করো, যতই আমাকে ভয় দেখাও, যতই তোমার দিমাগ থাকুক না কেন, তুমি আমারে মারিতে পারবা না। ও নমরুদ, তাহলে তুমি মনে রাখো, শোনো কথাটা বুঝিয়ে নাও। নমরুদ ডাক বললো, ইব্রাহিম, আগুন দেখে কি তোমার ভয় পায় না? আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর খলিল অগ্নিকুণ্ডলীর দিকে তাকাইয়া তাকে মুসকি মুসকি হাসি মারতে শুরু করল। এবার নমরুদ ডাক দেখায়, ইব্রাহিম রে তুমি হাসো কেন? ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দেখায়, কেন হাসি তা কি তুমি জানতে চাও, শুনতে চাও? বলে হ্যাঁ। বলে আমার জন্য তুমি কি সাজাইছো? বলো অগ্নিকুণ্ডলী সাজাইছি। এবার আল্লাহর খলিল ডাক দেখায়, না ফরমান নমরুদ, তাহলে তুমি শোনো, তোমার যেই চোখ দিয়ে তুমি অগ্নিকুণ্ডলী দেখতে পারছো, আর আমার চোখ দিয়ে আমি আগুন দেখি না, আমার চোখে দেখি জান্নাতের বাগান, আগুন দেখি না। তোমার যেই চোখ দিয়ে তুমি আগুন দেখো, নমরুদ আমার চোখ দিয়ে দেখি আমি জান্নাতের বাগান। কর আল্লাহু আকবার। নমরুদ কয় তা কেমনে হয়? ইব্রাহিম খলিলুল্লাহ কয় বাস্তবে দেখবে নাকি প্রকাশ্য দেখবে নাকি আর কানে শুনবা? এবার নমরুদ ডাক দেখায় হ্যাঁ প্রকাশ্য দেখতে পারলে তো ভালো হয়। এবার আল্লাহর খলিল ডাক দেখায় পাঁচ রকমের গেলাসওয়ালা চশমা নিয়ে আসো, একটা আনবা লাল, একটা আনবা সবুজ, একটা আনবা কালো, একটা আনবা সাদা, একটা আনবা হলুদ। এবার নমরুদ ব্যবস্থা করা হলো বাবা। এবার এক প্রথমবার আল্লাহর খলিল একটা চশমা, হলুদ রঙের চশমা নমরুদের চোখে পরাইয়া দেয়। এবার নমরুদকে ডাক দেখায়, নমরুদ আসমানের দিকে তাকাও, দেখো তো পৃথিবীটা কেমন দেখা যায়। এবার নমরুদ তাকাইয়া বলে কেন না পৃথিবীতে হলুদ রঙের দেখা যাইতেছে। এবার হলুদ চশমাটা খুলিয়া কালো চশমাটা লাগাইয়া দেয়। এবার ডাক দেখায়, ও নমরুদ তুমি বলো তোমার চোখে এখনো এখন পৃথিবীটা কেমন দেখা যায়? এবার নমরুদ কয় পৃথিবী তো কালো হইয়া গেছে, কালো দেখতে পারছি। বলে কালো কেমনে দেখো? বলে পৃথিবী কালো তাই আমি কালো দেখি। কিছুক্ষণ পরে লাল রঙের চশমাটা দেওয়া হলো। এবার কয় তুমি বলো এখন পৃথিবীটা দেখতে কেমন দেখা যায়? এবার বন্ধুরে আমার খলিল যখন এই কথাটা বলে, নমরুদ কয় হ্যাঁ এখন পৃথিবীটা দেখতেছি আমি লাল রঙের। এবার আল্লাহর খলিল কয় তাহলে এবার সাদা চশমাটা চোখের মধ্যে লাগাও। ওগো নমরুদ তুমি বলো এই পৃথিবীটা এখন দেখতে কেমন দেখা যায়? এ বন্ধুরে আমার নমরুদ কয় এখন পৃথিবীটা স্বচ্ছ আয়নার মতন সাদা সফেদ দেখা যায়। এবার নমরুদ ডাক কয় হ্যাঁ তোমার চোখ দিয়ে তুমি আগুন দেখতেছো, তোমার চোখে আছে জাহান্নামী চশমা, এই জন্য তুমি আগুন দেখবে জান্নাত দেখবে না। এ আমার মহাব্বতের বাবা, আমার ভাইরা। আর একটা কথা শোনো, আমার চোখের সাথে আছে হকের চশমা, তাই তো আমি জান্নাতের বাগান দেখতে পারছি। ও নমরুদ, তুমি আমাকে অগ্নিকুণ্ডলীর মধ্যে ফেলবা, তাতে কোনো আপত্তি নাই, তাতে কোনো আমার দ্বিধাদ্বন্দ্ব নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার নমরুদ ডাক দেখায় ঠিক আছে তুমি এবার প্রস্তুতি গ্রহণ করো। নমরুদ ডাক দেখায় এ আমার লোকের আয়া, ইব্রাহিমকে আমি পোশাক দিয়ে আগুনে ফেলতে চাই না, ওকে আমি উলঙ্গ অবস্থায় অগ্নিকুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করতে চাই, আর গায়ের পোশাকগুলি খুলিয়ে দাও। আল্লাহর খলিল সুখের পানি ফিরিয়া কান্দার ডাক দেখায় নমরুদ রে, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু লক্ষ লক্ষ মানুষের মাঝে আমারে তুমি উলঙ্গ করিও না।
এবার চতুর্দিক থেকে লোকেরা তাকে ঘিরিয়া পোশাক গুনি একের পর এক খুলতে শুরু করে। জিবরিল ডাক ডাক কয়, মাওলা, ইব্রাহিমের কষ্ট আমরা সইতে পারি না, আল্লাহ দেখতে পারি না গো মাবুদ। আল্লাহ ডাক ডাক কয়, হারে জিবরাইল, আর দেরি করিস না, জান্নাতের মধ্যে চলিয়া যা, জান্নাতের পোশাক নিয়ে আমার বন্ধু ইব্রাহিমের গায়ে পরায়া দে। আমি আল্লাহ আমার ইব্রাহিমের গায়ে জান্নাতের পোশাক না দেখলে আমার ভালো লাগে না। এবার জিবরিল আমিন জান্নাতি পোশাক গুনি আল্লাহর খলিলের গায়ে পরায়া দিল। এ আমার মহাব্বতের বাজান, আমার ভাইজানেরা। এবার আল্লাহর খলিলের গায়ের সাথে যখন সড়ক দেয়া তাকে বেঁধে ফেলে দেওয়া হলো, দূর থেকে নিক্ষেপ করিয়া ঢেল দেয়া তাকে অগ্নিকুণ্ডলীর মধ্যে ফেলিয়া দিবে। আহারে আল্লাহর খলিলকে দেখো না সড়কে বেঁধে ফেলে দেয়। এবার ডাক দেখায়, নমরুদ ও খলিল, এখনো হাতে টাইম আছে, একটা বার শুধু তুমি বলো তুমি আমার রব, তুমি আমার স্রষ্টা। এবার বন্ধুরে আবার আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে তাকাইয়া নমরুদকে ডাক দেখায়, নমরুদ তুমি আমারে বাঁচাইতে পারবা না, তুমি আমাকেও মারতে পারবা না। আসমানের দিকে তাকাইয়া আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আসমানের দিকে তাকাইয়া তখন একটা শব্দ বলছিলেন, হাসবুনাল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কি বলছিলেন? হাসবুনাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, আমার আল্লাহই তো আমার জন্য যথেষ্ট। ওয়া নি'মাল ওয়াকিল, আমার রব, আমার মাওলা, আমার উত্তম অভিভাবক। এরে বাবা, দেখুন ইব্রাহিম আলাইহিস সালাম হাসবুনাল্লাহু বললেন, আল্লাহ পাক বলেন আমার ইব্রাহিম আমাকে স্মরণ করছিল, আমিও ইব্রাহিমকে স্মরণ করিলাম, বিপদে ফেলিলাম না। এই আমার মোহাব্বতের বাজান, আমার ভাইজানেরা, আল্লাহর খলিলকে যখন ঢেল দিয়ে ফেল দিতেছিল, বন্ধুরা আমার অগ্নি কুণ্ডলীর মধ্যে এখন আল্লাহর খলিলে পড়িয়া যাবে। আল্লাহ পাক আসমান থেকে তখন ঘোষণা দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক তখন ঘোষণা দিলেন, কুলনা ইয়া নারু রুকুনিয়া, হে আগুন তুমি হয়ে যাও, বারদাও ঠান্ডা, সালামান্না শান্তিদায়ক। আল্লাহ পাক বলেন, হে আগুন আমার ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও। চিৎকারে দিয়ে বলুন আল্লাহু আকবার।
ইব্রাহিমের জন্য কি হও? শীতল হয়ে যাও, এমন হইও না, ঠান্ডাও হইও না, গরমও হইও না। আল্লাহ আল্লাহ আল্লাহ, এরে আগুন, আমি তোরে নির্দেশ দিলাম, তুমিও আমার মাখলুক, আমার ইব্রাহিম আমার মাখলুক, আমিও তোমার সৃষ্টি করছি, ইব্রাহিমকেও তো আমি সৃষ্টি করছি। আমি এই মুহূর্তে তোরে নির্দেশ দিলাম রে আগুন, আমার খলিলের যেন পাশ পড়ে না। এই আমার মহাব্বতের বাবা, আমার ভাইজানেরা, ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আল্লাহ পাক যদি এই নির্দেশ দিয়ে থাকেন, আমার মতন আপনার মতন মানুষকেও তো আল্লাহ সেই নির্দেশ দিতে পারেন কি পারেন না? আওয়াজ দিয়ে বলেন তো দেখি। অবশ্যই পারেন, কারণ তিনেরও রব যিনি, আমারও রব তিনি, তিনিও যাকে সৃষ্টি করছেন আমাকেও তিনি সৃষ্টি করছেন। আজকের মাহফিলের মধ্যে ওই রবকে আমরা ডাক দিয়ে বলবো, আল্লাহ জীবনের গুনাহ আমায় মাফ করে দাও। আল্লাহর খলিল আগুনের মধ্যে বাবা দাঁড়িয়ে আছে, কোন আল্লাহু আকবার। খলিল যেই জায়গায় আগুনের মধ্যে যখন বন্ধুরা আমার নামিয়ে পড়লো, খলিল যখন অগ্নিকুণ্ডলীর মধ্যে যখন দাঁড়াইয়া গেল রে বাবা, আল্লাহ পাক যখন বললেন কুলনা ইয়া নারুকুনি, আগুন রে তুমি হয়ে যাও। এই শব্দ যখন, এই আলফাজ যখন আল্লাহর জবান থেকে যখন বেরিয়ে গেল, ইব্রাহিম যে জায়গায় দাঁড়িয়েছিল বাবা, ইব্রাহিমের কাছ থেকে আগুনগুলা ধীরে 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 দূরে যাইতে শুরু করিয়া দেয়। আগুন ইব্রাহিমের জন্য একটা প্রাচীর তৈরি করিয়ে দেয়। আর ইব্রাহিম যেই জায়গায় দাঁড়িয়েছিল বাবা, ওই জায়গায় জান্নাতের একটা বাগানের মতন শান্তি দাগ হইয়া যায়। আগুন ডাক দেখায়, ও ইব্রাহিম, আল্লাহ তোমাকে পোড়াইতে নিষেধ করছে, তুমি ভয় পেও না, তুমি নির্ভয় এখানে থাকো, আমরা তোমায় আর ক্ষতি করব না।